আসসালামু আলাইকুম। মোজাহার ভাইয়ের স্বপ্নের বাড়ি থেকে। মোজাহের ভাইয়ের স্বপ্নের বাড়ি মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। এই যে একেবারে বাথরুম, এটা বাথরুমের কাজ শেষ। এখানে আর কিছু করা লাগবে না, হয়তো এই এইটা ট্যাপটা লাগবে না। হ্যাঁ, মোটামুটি বাথরুম এটা ক্লিয়ার, এরকম ক্লিয়ার এমনিতে। আচ্ছা, আমরা একটা রুম ক্লিয়ার পাচ্ছেন, এটাও ক্লিয়ার, কিন্তু রুমটাও ক্লিয়ার, নিচে ডালা হয়ে গেছে। আপনি এদিকে আসেন একটু। আমরা কয়দিনের ভিতরে এই ঘরটা আর পৌঁছে দিতে পারবো?
জানালা দরজা সবগুলো আসলে ধরেন এক সপ্তাহের মধ্যে কেলিয়ে দিতে পারবে।
এক এক সপ্তাহের মধ্যে তারা ঢুকতে পারবে বাসার ভিতরে?
পারবে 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 পারবে।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে না।
আমার ভিতরে কাজ আছে, আমার ভিতরে কাজ আছে দুই দিন, শুধু জানালা দরজার জন্য বাজি বাজি যাচ্ছি।
এই কারেন্টের কাজও তো শেষ মনে হয়, ওই ইয়া ওগুলা ইয়া করে দিবে আর কি, বোর্ডগুলো লাগাই দিবে আর কি।
বোর্ডগুলো কালকে লাগা দিবে। হুম,
অ্যাঙ্গেল তো অ্যাঙ্গেল তো ইয়ে হয়ে গেছে, মাপ হয়ে গেছে, অ্যাঙ্গেলে মাপ মাপ নিয়ে গেছে।
অ্যাঙ্গেল অ্যাঙ্গেল মাপ নিয়ে গেছে, নিয়ে গেছে।
ও টিন অ্যাঙ্গেল আসলে টিন লাগাই দিবে আর কি।
ও
মোটামুটি এখন সব ক্লিয়ার।
ক্লিয়ার,
এখন ঢুকার পালা, এখানে তারা ঢুকবে আর কি।
ঢুকার পালা। ও
এদিকে আসেন একটু, এটা একটু পরিষ্কার করে রাখতে পারে না তারা?
না, পরিষ্কার করে তুলবে এখন একটু।
না না, জিনিসটা পরিষ্কার করে রাখলে এটা যে সিমেন্টগুলো এখানে লাগছে, এগুলো এই জিনিসটা নষ্ট হয়ে যাবে,
না, এগুলো এগুলো সিমেন্ট না, এগুলো পানি টানি মনে হয় সিটকে ইটকে আসে
এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলা তাদের একটু দেখা দরকার ছিল।
বেশি টেশি না বসাই দিছি তো।
এদিকে আসেন, বেসিন দেখছি, সিন দেখছি, এদিকে আসেন। এই জিনিসটা তো আমাদের কথা ছিল না।
না,
এরপরে কি মোজাহের মোজাহের ভাই কি ইচ্ছাকৃতভাবে করছে, মানে ভালো লাগতেছে না ওই জন্য? এদিকে আসেন।
তো কোন জায়গায় না যাওয়ার জন্য।
টোন মানে ডুপ্লেক্স বাড়ির জন্য।
জি,
আচ্ছা, এটা এক্সট্রা খরচ হচ্ছে না আমাদের?
এক্সট্রা খরচ।
আপনাদের এক্সট্রা একটু কষ্ট।
ও
আচ্ছা, যা হোক, এটা হচ্ছে সুন্দর, সবার সুন্দর, সবার সুন্দর লাগতে হবে।
সবার
শুধু আমরা বাড়ি একটা করে দিলাম এভাবে তো হবে না। যখন যে টিন টিন যেগুলো ছিল আলমিলা তালমিলাগুলো সব নিয়ে গেছে না?
সব নিয়ে গেছে।
কারোর সাথে কিছু তো দরকার নাই, কথা বলার দরকার নাই, নিয়ে গেছে।
না না না, কিছু হয় না, নিয়ে গেছে।
আচ্ছা, এগুলো এগুলো ট্যাঙ্কগুলো কার?
এগুলো আমার
এগুলো আপনি আনছেন কাজের, মানে কাজের যোগান আনছেন সবগুলা।
কাজের দোকান।
এটাও কি হয়ে গেছে?
এইটাও হয়ে গেছে, শুধু ফিনিশিং বাকি আছে, এখানে ভাড়া দেবে না,
এখানে ফাড়া দিতে পারবো না। একটু এদিকে আসেন, একটু কাছে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন একটু। এটা দেখেন, এটা ফ্লোর ফ্লোর হয়ে গেছে, এটা কষ্ট করে দেখাই। এখানে বাঁচবে কি?
কিছু বাঁচবে না।
সিমেন্ট কয় বস্তা স্যার?
সিমেন্ট গুনি নেই,
আর হয়ে যাবে
সন্ধ্যাবেলা গুনে যাব।
না, বলতেছি এখন সিমেন্টের কাজ।
না, সিমেন্ট আর এখন লাগবে কাছে, এগুলো বাড়তেছে না।
আচ্ছা, সিমেন্ট কি আরো এক্সট্রা লাগবে?
সিমেন্ট আর সিমেন্ট আরো কয়েকটা লাগতে পারে, এই ধরনের দিচ্ছে দশটা।
কয়টা লাগতে পারে? দশটা সিমেন্ট লাগবে। যাই হোক, আমাদের আর কিছু দরকার নাই, আপাতত সব হয়ে গেছে। কিছু সিমেন্টের বস্তা লাগবে, কমপ্লিট বাড়ি হয়ে গেছে। রশিদ ভাই এদিকে আসেন। আসসালামু আলাইকুম। এদিকে আসেন, এদিকে। আপনাকে তো দেখা যায় না।
থাকি তো এখানে দোকানে থাকি দেখতে জন্য
হচ্ছে দোকানে থাকেন। আপনার বাড়ি তো হয়ে যায়, হয়ে গেল।
হয়ে গেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে গেছে,
হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে নাকি আপনারা ঢুকে যেতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, ভালো লাগতেছে আপনাদের?
ইনশাল্লাহ। ভালো মানি, এর চাইতে ভালো আর কে থাকতে পারে, এর চাইতে ভালো আর কে থাকতে পারে।
হ্যাঁ, আচ্ছা, দোয়া কার জন্য করতেছেন?
সবার জন্য করতেছি, সবার জন্য, যারা আমাদেরকে সহযোগিতা তাদের তাদের
মোজাহের ভাইয়ের জন্য করতেছেন না? এটা আলমিরা, এটা পুড়ে গেছে না? এগুলো তো এগুলো তো দেখি না। এটা কি শোকেস ছিল নাকি ড্রেসিং টেবিল ছিল? এটা কি আল্লাহ, এটা ডিবি দরজা যেগুলো বলে এগুলো না? আচ্ছা খাট, আচ্ছা কাঠের ওই যে শুটা, ও আল্লাহ, এগুলো তো তত তখন দেখি নাই।
আট আট নয় ফিট
এটা উপরে যে টিন ছিল যে জন্য দেখতেছেন,
সাবা ছিল, হ্যাঁ সাবা ছিল। আর অনেক কিছু অনেকের যার যেটা প্রয়োজন সেটা নিয়ে গেছে, আত্মীয় স্বজনের মধ্যে গাছ গাছালি যাতে যেটা নিয়ে ভালো ছিল, টুকটাক ভালো ছিল যেগুলা, এগুলো আত্মীয় স্বজন নিয়ে গেছে।
মানে এটা কি আপনাদের প্রয়োজন ছিল নাকি এমনিতে দিয়ে দিছেন?
না দিয়ে দিয়েছে সবাইকে, প্রয়োজন ছিল না, প্রয়োজন থাকলেও দিয়ে দিয়েছি, সবাই চাইতেছে আবদার করতেছে দিয়ে দিয়েছি।
প্রয়োজন ছিল না। আচ্ছা আচ্ছা, এটা বড় মনের আর কি।
হ্যাঁ অনেকগুলো জিনিস ছিল দিয়ে দিয়েছি।
এই কঙ্করগুলো কি বেঁচে যাবে নাকি কালকের জন্য লাগবে? কালকে লাগবে না? কঙ্কর হয়ে যাবে না? বালে বালি তো হয়ে যাবে,
ভালো লাগবে, ভালো আরো দুই গাড়ি লাগবে।
ভালো আরো দুইবার লাগবে। ইট ইট তো ইটার দরকার আছে
ইট ইট লাগলেও বিশ পঞ্চাশটা শতখানেক লাগতে পারে।
এমনি এটার জন্য আর কি।
এখানে তো কাজের জন্য এখানে আছে দুপুর লাগবে না, উপরও দুশো
এখানে আছে কয়টা? ও ইট কি আরো প্রয়োজন?
শতখানেক লাগবে।
তাহলে ইট সিমেন্ট আরো কিছু প্রয়োজন আছে। যাই হোক, আমাদের মোজাহের বাড়ির স্বপ্নের বাড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। ওই যে একটু ওইদিকে দেখান, ওইটা হচ্ছে যে ইয়া ওই টাঙ্কি বসানোর জন্য। বাথরুম সব দেখছি আমি। যাই হোক, মোটামুটি হয়ে গেল। ওদিক থেকে একটু দেখান, এই যে এই জিনিসটা, এই জিনিসটা কথা ছিল না, এটা মোজাহের ভাইয়ের নাকি বাড়িটা সুন্দর লাগতেছে না, সব করছে কিন্তু এটা ছাড়া, এটা কি সানসেট বলে না? সানসেট এটা ছাড়া মোজাহের ভাইয়ের সুন্দর লাগতেছে না। এখন আবারও এক্সট্রা খরচ করে এই সানসেটটা করতেছে। এটা আপনার এক্সট্রা খরচের মধ্যে কত হতে পারে?
এক্সট্রা খরচ ভাই যায় আমাদের বেতন টেতন সহ এক্সট্রা প্রায় এখানে তিরিশের উপরে যাবে, তিরিশ ধরবে,
এই সানসেট এটা তিরিশ হাজার টাকা এক্সট্রা যাবে।
তিরিশ হাজার টাকা যাবে।
ওরে বাবা রে, মোজাহের ভাইয়ের আসলে টাকা প্রয়োজন, টাকা বড় কথা না, এটা হচ্ছে সুন্দর। মোজাহের ভাইয়ের টাকা বড় কথা না, কিন্তু সুন্দরের বিষয় হয়ে গেল। যাই হোক, ওনারা কি করতেছে
ওনারা ডিল করবে
ওই যে ওখানে বাসার ভিতরে ডিলের কাজ। ডিল বলতে কিসের কিসের কাজ?
এই সংসারের জন্য।
আচ্ছা যাই হোক, আমাদের আর বেশি কিছু দরকার নাই। আমাদের জাস্ট দরকার হচ্ছে যে কিছু সিমেন্টের বস্তা, দশ দশ পনেরো বস্তা মতো সিমেন্ট লাগবে। আর বাকি হচ্ছে যে আর লোহা তো লাগবে না, রড লাগবে না, লট আছে, রড আছে।
রড থাকবে না, রড আনছি তো কিনি, রড আজকে কিনে আনছো তো।
যে আবার নতুন করে কিনে আনছে কি ওই?
ও এরাই চার হাজার একশো দুশো টাকা কিনে আনছে পুরা ভাই।
আচ্ছা মোরাদ ভাই, ওই সিমেন্ট আনা হয় নাই। যা হোক, আমরা আগামীকালের ভিতরে সিমেন্ট এনে দেবো,
সিমেন্ট আছে লাখ লান বেরি।
ঠিক আছে? এক সপ্তাহের ভিতরে মোজাহের ভাইয়ের স্বপ্নের বাড়িতে ঢুকে যাবে। আপনারা বেশি বেশি দোয়া করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন আমরা এই ধরনের কাজ আরও বেশি বেশি করতে পারি। আসসালামু আলাইকুম।